আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আরব কান্ট্রিগুলোতে যারা নতুন আসছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সামান অর্থাৎ জিনিসপত্র। আরবিতে সামান এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি। আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জোয়া অর্থাৎ ভিতরে। আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জীব অর্থাৎ দেওয়া। আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা। আরবিতে আরবা এর বাংলা অর্থ হচ্ছে চার। গাছিল অর্থাৎ ধৌত করা। আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। সাউই অর্থাৎ করা। আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। কাম অর্থাৎ কত। আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। এশ অর্থাৎ কি। আরবিতে এশ এর বাংলা অর্থ হচ্ছে কি। নফর অর্থাৎ লোকজন। আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোক। তালাতা অর্থাৎ তিন। আরবিতে তালাতা এর বাংলা অর্থ হচ্ছে তিন। আবগা অর্থাৎ লাগবে বা প্রয়োজন। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। আরবিতে ওয়াদ্দি এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। বোকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে বোকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমেল অর্থাৎ কর্মচারী। আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী। খুব অর্থাৎ ভয়। আরবিতে খুব এর বাংলা অর্থ হচ্ছে ভয়। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। আওয়াল অর্থাৎ প্রথম। আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। কেইফ অর্থাৎ কেমন। আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে, হচ্ছে এখন।
বালগাম অর্থাৎ কফ। আরবিতে বালগাম এর বাংলা অর্থ হচ্ছে কফ। হাব্বা অর্থাৎ পিস। আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে পিস। জাবিন অর্থাৎ কপাল। আরবিতে জাবিন এর বাংলা অর্থ হচ্ছে কপাল। আজমি অর্থাৎ কঙ্কাল। আরবিতে আজমি এর বাংলা অর্থ হচ্ছে কঙ্কাল। মৌত অর্থাৎ মৃত্যু। আরবিতে মৌত এর বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। দম অর্থাৎ রক্ত। আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। শিরোয়াল অর্থাৎ পাজামা। আরবিতে শিরোয়াল এর বাংলা অর্থ হচ্ছে পায়জামা। জিলবাব অর্থাৎ ব্লাউজ। আরবিতে জিলবাব এর বাংলা অর্থ হচ্ছে ব্লাউজ। জাইব অর্থাৎ পকেট। আরবিতে জাইব এর বাংলা অর্থ হচ্ছে পকেট। জাজমা অর্থাৎ বুট জুতা। আরবিতে জাজমা এর বাংলা অর্থ হচ্ছে বুট জুতা। মিনসাফা অর্থাৎ তোয়ালে। আরবিতে মিনসাফা এর বাংলা অর্থ হচ্ছে তোয়ালে। আমামা অর্থাৎ পাগড়ি। আরবিতে আমামা এর বাংলা অর্থ হচ্ছে পাগড়ি। বাতানিয়া অর্থাৎ কম্বল। আরবিতে বাতানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। খিমার অর্থাৎ ওড়না। আরবিতে খিমার এর বাংলা অর্থ হচ্ছে ওড়না। মালাবিস অর্থাৎ পোশাক। আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। তানুরা অর্থাৎ পেটিকুট। আরবিতে তানুরা এর বাংলা অর্থ হচ্ছে পেটিকুট। খাতাম অর্থাৎ আংটি। আরবিতে খাতাম এর বাংলা অর্থ হচ্ছে আংটি। সত্য অর্থাৎ হক। আরবিতে হক এর বাংলা অর্থ হচ্ছে সত্য। কিজব অর্থাৎ মিথ্যা। আরবিতে কিজব এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যা। সোয়াব অর্থাৎ পুণ্য। আরবিতে সোয়াব এর বাংলা অর্থ হচ্ছে পুণ্য। জাম্বুন অর্থাৎ পাপ। আরবিতে জাম্বুন এর বাংলা অর্থ হচ্ছে পাপ। জুলুম অর্থাৎ অন্যায়। আরবিতে জুলুম এর বাংলা অর্থ হচ্ছে অন্যায়। আদল অর্থাৎ ন্যায়। আরবিতে আদল এর বাংলা অর্থ হচ্ছে ন্যায়। সিফাত অর্থাৎ গুণ। আরবিতে সিফাত এর বাংলা অর্থ হচ্ছে গুণ।
হুয়েন অর্থাৎ কোথায়। আরবিতে হুয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। জব্বত অর্থাৎ পিটিং। আরবিতে জব্বত এর বাংলা অর্থ হচ্ছে পিটিং। ফাদি অর্থাৎ অবসর। আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে অবসর। মাফি অর্থাৎ নাই। আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নাই। আসান অর্থাৎ কারণ। আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। এস আসান অর্থাৎ কারণ কি। আরবিতে এস আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ কি। মস্করা অর্থাৎ তামাশা। আরবিতে মস্করা এর বাংলা অর্থ হচ্ছে তামাশা। খাসাম অর্থাৎ ডিসকাউন্ট। আরবিতে খাসাম এর বাংলা অর্থ হচ্ছে ডিসকাউন্ট। ইয়ানি অর্থাৎ মানে। আরবিতে ইয়ানি এর বাংলা অর্থ হচ্ছে মানে। ইনাব অর্থাৎ আঙ্গুল। আরবিতে ইনাব এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। বর্তুকাল অর্থাৎ মাল্টা। আরবিতে বর্তুকাল এর বাংলা অর্থ হচ্ছে মাল্টা। রুম্মান অর্থাৎ ডালিম। আরবিতে রুম্মান এর বাংলা অর্থ হচ্ছে ডালিম। তুফা অর্থাৎ আপেল। আরবিতে তুফা এর বাংলা অর্থ হচ্ছে আপেল। আনানাস অর্থাৎ আনারস। আরবিতে আনানাস এর বাংলা অর্থ হচ্ছে আনারস। নারকেল অর্থাৎ নারজেল। আরবিতে নারজেল এর বাংলা অর্থ হচ্ছে নারকেল। তামার অর্থাৎ খেজুর। আরবিতে তামার এর বাংলা অর্থ হচ্ছে খেজুর। গ্রিপ ফুরুত অর্থাৎ জাম্বুরা। আরবিতে গ্রিপ ফুরুত এর বাংলা অর্থ হচ্ছে জাম্বুরা। ভিত্তিক আসফার অর্থাৎ বাঙ্গি। আরবিতে ভিত্তিক আসফার এর বাংলা অর্থ হচ্ছে বাঙ্গি। কাসবুস সাক্কার অর্থাৎ আখ। আরবিতে কাসবুস সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে আখ। রু গিদ্দাম অর্থাৎ সামনে যাও। আরবিতে রু গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে যাও। গিদ্দাম অর্থাৎ সামনে। আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। ইয়ামিন অর্থাৎ ডানে। আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে। আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। বাইত অর্থাৎ দূরে। আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে দূরে।
ওরা অর্থাৎ পিছনে। আরবিতে ওরা এর বাংলা অর্থ হচ্ছে পিছনে। গেরিব অর্থাৎ কাছে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে কাছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।